তো হাই বন্ধুরা, radhe radhe সবাইকে, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে যাচ্ছি চাঁদরায় শীতলা মায়ের মন্দিরে, ওখানে মেলা বসেছে। তো ওখানে আজকে ভিডিও নিয়ে তুলে ধরবো তোমাদের সামনে। তো বাইরে গিয়ে দেখা হচ্ছে। গাইস বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর চলে যাবো নীলের বাড়ির কাছে। আর এই দেখো বন্ধুরা, আমার জন্য নীল নীল ওয়েট করছে, আর রয়েছে মানিক। হাই, চলে এলাম শুভমের বাড়িতে। আর ওই দেখো বন্ধুরা, দূরে কিন্তু শুভম ওয়েট করছে আমার জন্য। শুভম হাই করে দে ভাই।
এইটা আমার দাদার ভালো চ্যানেল। এই এই চ্যানেলে প্রতিদিন ডেলি ব্লগ আসে। এই ব্লগটা দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টং করে পেয়ে।
তো সবাই মিলে একবার। বন্ধুরা দেখতেই পাচ্ছ সাইকেলে করে যাচ্ছি, মানিক রয়েছে, মানিকের সাইকেলে আমি বসেছি, ওরা আগে চলে গেছে, বেরিয়ে গেছে বন্ধুরা। তো এটা হচ্ছে মাহেশের মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে মাহেশের মন্দিরের গেটটা সামনে। তো আমরা শ্রীরামপুরে ঢুকে গেছি, এটা শ্রীরামপুরের গেট বলতে পারো, মাহেশের মন্দিরের গেট এটা। আর এই দেখো বন্ধুরা চূড়াটা দেখতে পাচ্ছ, এটা একটা ডেডিকেটেড নতুন ভিডিও আসবে মাহেশের মন্দিরকে নিয়ে, তো এটার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা চলে এসেছি মেলায়, দেখতেই পাচ্ছ মেলায় ছিল প্রচণ্ড ভিড়, তাই জন্য আপনাদের কিন্তু রিয়েল ভয়েস আমি দিতে পারলাম না, বাড়িতে এসে ভয়েস ক্লিপটা তৈরি করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দিরটা, মন্দিরের সামনেটায় কিন্তু প্রচুর ভিড় ছিল, তবুও আমি ভিতরে যাওয়ার চেষ্টা করেছি। তো চলে গেলাম ভিতরটা। তো দিয়ে দিল বন্ধুরা প্রসাদ, দেখতে পাচ্ছ প্রসাদটা খেয়ে নিলাম।
ট্যাটু করবো ভাই, কোনটা একটা করা যায় দেখ না, দেখছি তো একটা মহাকালে কিছু করতে পারি,
কোনটা করবি বল? মহাকাল করবে বলছে, কিন্তু কি নেই।
পয়সা নেই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা এই ভিউটা কেরম এসেছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। এইগুলো বাচ্চাদের ওঠার জন্য। আর এই ফুলগুলোও নিয়ে নিয়েছি, খুব ভালো লাগছিলো আমার, তাই জন্য নিয়ে নিলাম। আমার মনের মতন করে নিয়েছি বন্ধুরা, যেগুলো আমার চোখে লাগছিলো ভালো লাগছিলো সেগুলোই নিয়েছি ভিডিওর মাধ্যমে। আর আপনাদেরকে তুলে ধরেছি কিছুটা। মেলাটা পুরোটা দেখানো সম্ভব হয়নি কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো যতটা দেখিয়েছি ততটা আপনারা ভিডিও ক্লিপে দেখতেই পাচ্ছেন। মোটামুটি যেগুলো মেলার মধ্যে মেন মেন থাকে সেগুলো আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। বন্ধুরা আপনাদেরকে বলে দিচ্ছি লোকেশানটা, মেলায় কীভাবে আসবেন। তো ফার্স্টে শ্রীরামপুর স্টেশনে নামবেন, শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো ধরে বলবেন চাঁদরা শীতলা মন্দিরে যাব। তো বন্ধুরা এখানে একটা ইউনিক কেক পাওয়া যাচ্ছিলো, তো ওই কেকটা কিনে খেলাম বন্ধুরা, খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর কেকটার কী নাম আপনারা অবশ্যই কমেন্ট করুন। তো অ্যাট লাস্ট আমরা খেয়ে নিলাম ফুচকা।
তো এখান থেকে এখানে কিন্তু নীল ভগবানের কাছ থেকে ফুচকা চাইছিল, ভগবান কিন্তু ওকে দিল না, কাকাই দিল ফুচকাটা, কিছু করার নেই। তো আমি খেয়ে নিই ফুচকাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন ওইটুকুই, টাটা বন্ধুরা, টাটা।